গুড মর্নিং সকলকে, চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে সকাল সকাল উঠে ফ্রেশ ট্রেশ হলাম, তারপরে কিছু এক্সারসাইজ করার পরে আজকে বসে পড়লাম পড়তে। তো প্রথমেই আজকে ইংলিশ নিয়ে বসে পড়েছি। তো ইংলিশে আজ এখন আমি দেখছি যে কোনটা করব, তো সেটা বের করলাম। এখন ফোন থেকে করছি, কারণ সবসময় ল্যাপটপ ইউজ করাটা অনেক সময় ভালো লাগে না, কারণ এটা তো আর একদিনের কাজ নয়, প্রতিদিন আমাকে পড়তে হচ্ছে। তো সাথে সাথেই আমি দইটাও খেলাম আজকে পড়তে পড়তেই। তো দেখতে পাচ্ছ আজকে ইংলিশটা আমার কতটা করেছি আজকে। এখানে নাউন টাউন এইসবগুলো করছি, আর অপূর্ব স্যারের ক্লাস করছি। তোমরাও করতে পারো, ভালো করাচ্ছেন। এরপর সকালের ভাত টাত খাওয়া কমপ্লিট হলো। তারপরে দেখছি তো কালকে আইসক্রিম বানাতে দিয়েছিলাম, তো সেটা ভুলে গেছিলাম। তখন মনে পড়লো, তো হঠাৎ খুলে দেখছি যে হয়েছে কি না। তো এখন দেখছি বেশ দেখতে তো ভালোই লাগছে, কিন্তু দেখি ভেতরে জমেছে কি না, কারণ এটা আমরা প্রথমবার করছি। তো প্রথমবারে দেখা যাক কীরকম হয়। তো তোমরাও দেখো। আর এখানে কিছু দিয়ে আমরা করিনি, শুধু ওই ম্যাঙ্গো আইসক্রিম করেছি। তো আম দিয়েছিলাম আর দুধ দিয়েছিলাম, দিয়েই করেছি। দেখা যাক এখন কীরকম হয়। তো খুবই সুন্দর হয়েছে দেখছি তো। তো এখন তিনটে মতো তুলবো, তারপরে আর এখন আমরা তিনজনই আছি। আর মোটামুটি 9-10টা করতে দিয়েছিলাম। তো মোলটা খুব বড় না, মোটামুটি বেশ ভালোই। তো খাওয়ার পরে খুব সুন্দর লেগেছিলো আমাদের, আর বাবা তো অনেকই খাচ্ছিলো 2-3টে মতো। এরপর আবার পড়তে বসেছিলাম, সিনোনিম কিছু করলাম, তারপরে স্নান করে আসলাম। এসে দেখছি তো বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ বৃষ্টির সাউন্ডটা খুব ভালো লাগছে। খুব বেশি হয়নি, সামান্য পরিমাণে হয়েছিল। রোদ ছিল, বৃষ্টি হচ্ছিল। তারপরে ভাত টাত খেলাম দুপুরে। তারপরে আর পড়িনি। এখন প্রায় সন্ধ্যা, সন্ধ্যার সময় টাইমে বসলাম। এখন অঙ্ক নিয়েই বসেছি। তো সকালে তো ইংলিশগুলো করেছিলাম, ভোক্যাবও করেছিলাম, সাথে গ্রামার রুলও করেছিলাম। এখন অঙ্কটা পরিমিতির চ্যাপ্টারটা করছি। পরিমিতির আজকে কমপ্লিট হয়ে গেছে আমার। তো এটা একটা আবার পার্ট 2 আছে মনে হয়, সেটা দেখব কত ঘন্টা এটা মোটামুটি আমার 5 ঘন্টার ছিল না 7 ঘন্টা ছিল, কমপ্লিট হলো। তো দেখতে পাচ্ছ। তো পরিমিতিটা আমি আগে করিনি বেশি, তো পারছিলাম না, কিন্তু এখন দেখছি খুবই সহজ, শিখতে পারলে খুবই সহজ, অতটা কঠিন না যতটা ভাবছিলাম আমি। তো অঙ্ক শিখলে তো খুবই ভালো লাগে করতে। তো এখন মোটামুটি আমার 1 ঘন্টা 44 মিনিট মতো পড়া হয়েছে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আজকে সেরকম পড়া হয়নি, একটু কম হয়েছে। রাত্রের সময় দেখতে পাচ্ছ কীরকম ঝিঝি পোকার একটা সাউন্ডে ভালোই লাগে পড়তে। তো ইতিহাসটা পড়ছিলাম, মুখস্থ করছিলাম, লিখছিলাম। এরপরে একটা আমি টেস্ট দিলাম, কারণ আজকে আর পড়তে অতটা ভালো লাগছিল না। মোটামুটি 3.5 ঘন্টা মতো পড়া হয়েছে। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিও।